আসলে মুক্তিযোদ্ধাদের দুশ্মন, তারা আসলে এদেশের দুশ্মন, তারা আসলে এদেশের উলামা কেরামদের দুশ্মন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিহি ওয়াসসালাতু আলা নাবিয়িহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুল জিল্লা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত আন্নুর ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক বক্তৃতা এবং তেলাওয়াত এবং গজল অনুষ্ঠান কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপস্থিত আমার আমার মহোদয় বিচারক মণ্ডলী এবং বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইলম পিপাসী ছাত্র ভাইয়েরা, আপনারা অবশ্যই অবগত আছেন যে আজকের আজকের বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের নির্ধারিত টপিক হচ্ছে গিয়া স্বাধীনতা সংগ্রামে উলামা কেরামের অবদান। আমি এই বিষয়ে যদি আলোচনা করি এবং আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরি তাহলে তা সংক্ষিপ্ত করা যাবে না, কারণ উলামায়ে কেরামদের ইতিহাস অনেক লম্বা। আমি যদি এই স্বাধীনতা সংগ্রামকে দুটি ভাগে ভাগ করে নিই তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত স্বাধীনতা সংগ্রামের একটি ধাপ, আর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত স্বাধীনতা সংগ্রামের আরেকটি ধাপ। সুতরাং আমি এই দুইটি বিষয়কে একত্র করে দুইটি বিষয়ে পাট পাট করে আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় সংক্ষিপ্ত আকারে বলতে চাই। সতেরোশো সাতান্ন সাল থেকে পলাশী যুদ্ধের মাধ্যমে উলামায়ে কেরামদের উপর এমনভাবে নির্যাতন করা হয়েছিল, এমনভাবে জুলুম করা হয়েছিল যে জুলুমের কারণে উলামায়ে কেরাম বারবার রক্ত জড়িত এই মাঠের মধ্যে দিয়েছে। সেই পলাশী যুদ্ধের ময়দানে উলামায়ে কেরামদেরকে জেল জুলুম থেকে শুরু করে এমন কোন নির্যাতন করা হয় নাই যা উলামায়ে কেরামদের উপর প্রভাব পড়ে নাই। আপনাদের কাছ থেকে যদি আমি সংক্ষিপ্ত আকারে করি তাহলে আপনারা বুঝতে পারবেন, সতেরোশো একত্রিশ সাল থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই দেশের জন্য রক্ত রঞ্জিত হয়েছিলেন এবং সতেরোশো তেষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি এই দেশের জন্য রক্ত রঞ্জিত হয়েছিল। সুতরাং যারা সুতরাং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এদেশকে, এদেশের উলামায়ে কেরামদেরকে স্বাধীনতা সংগ্রামের জন্য, স্বাধীনতা সংগ্রামের কোনো অবদান নাই এটা বলতে চান, আমি এই দর্শকদেরকে বলতে চাই, যারা এই স্বাধীনতা সংগ্রামের উলামায়ে কেরামদের সম্পর্কে অবদান জানেন না, আপনারা স্বাধীনতার আসল পরিচয় জানেন না। সুতরাং আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা স্বাধীনতা সংগ্রামের অবদান সম্পর্কে জানেন না তারা আসলে স্বাধীনতার প্রকৃত ইতিহাস জানেনই না। যারা আমাদেরকে মুক্তিযোদ্ধাদের দুশ্মন হিসাবে, শক্তি হিসাবে দাঁড় করাতে চায়, তারা আসলে মুক্তিযোদ্ধাদের দুশ্মন, তারা আসলে এদেশের দুশ্মন, তারা আসলে এদেশের উলামা কেরামদের দুশ্মন। সুতরাং উলামায়ে কেরাম যে কোনো জায়গায় ঝাঁপিয়ে পড়বে। সুতরাং বাংলাদেশে যখন ইংরেজরা দখল করে নিয়েছিল তখন এই স্টেজের মঞ্চে উঠে কোনো নেতা, কোনো এমপি, কোনো ব্যারিস্টারের সাহস ছিল না কথা কওয়ার। সেখানে একজন কথা বলেছিলেন, তিনি হচ্ছেন
একজন মৌলভী, তার নাম ছিল শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। সুতরাং উলামায়ে কেরামদের অবদান হচ্ছে গা স্বাধীনতা সংগ্রামের জন্য অনেক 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 অবদান ছিল। সুতরাং যদি আবারও আমাদেরকে এই উলামায়ে কেরাম স্বাধীনতা সংগ্রামের জন্য মাঠে নামতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রক্ত দিছি, আবারও দিব, এদেশকে আমরা এই রক্ষাই করবো। উলামায়ে কেরামের এদেশের সবচেয়ে বেশি অবদান, যারা আমরা উলামায়ে কেরামের অবদান সম্পর্কে জানেন না, তারা আসলে আসল আসল ইতিহাসই জানেন না। আপনাদেরকে বলতে চাই, আপনারা সুস্পষ্ট ইতিহাস লিখেন, আবারও সুস্পষ্ট ইতিহাস লিখেন, আবারও সুস্পষ্ট ইতিহাস লিখেন, যাতে করে এই সুস্পষ্ট ইতিহাসের নামে আমাদের আমাদের উলামায়ে কেরামদের নাম আসে। আসলে হচ্ছে কি, আমাদের উলামায়ে কেরাম হচ্ছে কি এদেশের জাতির রাহবার, এদেশকে রক্ষা করার জন্য হাজারো জাতি, হাজারো উলামায়ে কেরাম রক্ত দিয়েছেন, দিবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।